আজ আমি তোমাদের সাথে হাতে মাখা চিকেন কষার রেসিপি শেয়ার করব। যতটাই সহজ ততটাই চটজলদি তৈরি হয়ে যায়। তার জন্য এখানে আমি পরিমাণ মতো চিকেন একেবারে কড়াইতেই নিয়ে নিয়েছি, তার মধ্যে আলু তো দিতেই হবে। তারপর কুচনো পেঁয়াজ, টমেটো কুচি, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, গোটা গরম মশলা, সর্ষের তেল ও স্বাদ মতো চিনি দিয়ে দেব। এবার সব কিছুকে বেশ অনেকক্ষণ ধরে মাখতে হবে। মাখতে মাখতে এত সুন্দর গন্ধ বেরোবে, তোমরা বুঝতেই পারবে। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে একেবারে ডাইরেক্ট গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য মাংসটা হতে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তারপর একটু নাড়াচাড়া করে দেব। তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব ও ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেব। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের হাতে মাখা গরম গরম চিকেন কষা। তোমরা এটা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথেও খেতে পারো। এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।